শিল্পাচার্য নন্দলালের আঁকা এক ছাগলের ছবি দেখে উল্লসিত রবীন্দ্রনাথ তার প্রশস্তি লিখলেন এক কবিতায়। ওগো চিত্রী, এবার তোমার কেমন খেয়াল এ যে, এঁকে বসলে ছাগল একটা উচ্চশ্রবার তেজে। জন্তুটা তো পায় না খাতির, হঠাৎ চোখে ঠেকলে সবাই ওঠে হাঁ হাঁ করে সবজি খেতে দেখলে। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে নন্দলাল বসুর পরিচয় ও সংস্পর্শে আসা নন্দলাল বসুর জীবনে অত্যন্ত তাৎপর্যময়। শান্তিনিকেতনে গেলে রবীন্দ্রনাথ তাঁকে সম্বর্ধনা জানান। কবিতায় লেখেন, বিশ্বের পটে স্বদেশের নাম লেখো অক্ষয় বর্ণে। কেবল ছবি আঁকা বা বিভিন্ন মাধ্যমের ও আঙ্গিকের পরীক্ষা নিরীক্ষা নয়, তিনি নিরন্তর অন্বেষার তাগিদে এগিয়ে যেতেন। আর্টের প্রতি তাঁর সম্পূর্ণ নির্লোভ নিষ্ঠা। নন্দলাল বসুর আগে কোনো শিল্পী এমন বিচিত্র ও ব্যাপক মাধ্যম পদ্ধতি ও আঙ্গিকে কাজ করেননি। আলপনাকে ধর্মীয় প্রতীক থেকে মুক্ত করে প্রকৃতির প্রতীক রূপে যুক্ত করে তিনি বিভিন্ন উৎসবের উপযোগী ও শিল্পরূপে পরিণত করেন। গান্ধী পুণ্যাহ উপলক্ষে নিজ দায়িত্বে কয়েকজন ছাত্রকে সঙ্গী করে শৌচাগারগুলিকে তিনি পরিষ্কার করতেন। যখন তিনি খ্যাতির মধ্য গগনে, তখন গরিব চাষির আগুন লাগা খড়ের চালে উঠে আগুন নিভিয়েছেন। নিজের জীবন বিপন্ন করে বুনো মৌমাছির কামড় থেকে শিশুকে উদ্ধার করেছেন। মুসলমান অন্ধ ভিখারিকে মরণাপন্ন অবস্থা থেকে বাঁচিয়ে শিক্ষা ও জীবিকা নির্বাহের ব্যবস্থা করেছেন। নিরহংকারী নন্দলাল এইভাবে নিজের আচরণের মধ্যে দিয়ে তাঁর ছাত্র ও আশ্রমবাসীর কাছে প্রেরণার পাত্র হয়ে উঠেছিলেন। তাঁর অঙ্কিত রেখাই তাঁর পরিচায়ক হয়ে ওঠে। তাঁর অঙ্কিত ছবি দেখে রবীন্দ্রনাথ অনুপ্রাণিত হয়ে লেখেন, নিভৃত প্রাণের দেবতা। আজ নন্দলাল বসুর প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় আ ভূমি প্রণাম।
প্রকৃত নাম স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন, কিন্তু তিনি আমাদের কাছে পরিচিত চার্লি চ্যাপলিন হিসেবে। ব্রিটিশ কৌতুক অভিনেতা, প্রযোজক, লেখক, পরিচালক এবং সুরকার চার্লি চ্যাপলিন, যিনি ব্যাপকভাবে পর্দার সর্বশ্রেষ্ঠ কমিক শিল্পী এবং চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত। আজ চার্লি চ্যাপলিনের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। ভাবনাকে লিখে পাঠিয়েছেন মীনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলি থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, টাচস্ক্রিন জীবন একবিংশের প্রযুক্তি নির্ভর যুগে রমরমিয়ে চলছে। যুগটা ডিজিটাল। নারী, পুরুষ, শিশু, প্রবীণ বিশ্ববাসীর সঙ্গে তাল মিলিয়ে বাঙালিরাও আজ বিশ্বজয়ের নেশায়। শিশু বেড়ে উঠছে, একাকিত্বে বয়স্করা সঙ্গী খুঁজে নিচ্ছেন স্ক্রিনে আঙুল ছুঁয়েই। আঙুল ছোঁয়ালেই চিচিক ফাঁক। বিনোদনের হাজারো সামগ্রী, মগজ ঠান্ডা রেখে আঙুলের সুব্যবহারে বিশ্ব হাতের মুঠোয়। ভুলবশত প্রলোভনকারীদের লিঙ্কে টাচ করে তাদের নির্দেশে এগোলেই হীরের খনিতে না পৌঁছে সর্বনাশের পথে অনেকেই পৌঁছে যাচ্ছেন। নিমেষে ঘরে বসেই ব্যাংকের টাকা ফাঁকা হচ্ছে। ইংরেজি বুঝে কেউ না বুঝে স্মার্টফোনে স্মার্ট হওয়ার খুশিতে মশগুল। বয়স্ক বাঙালিরাই বেশি দুষ্ট চক্রের শিকারে। আধুনিকতার প্রভাবে সব বাঙালি বাংলা নতুন বছর শুরুর আগেই আর পঞ্জিকা কেনেন না। বাঙালির প্রধান উৎসবগুলি দুর্গা অষ্টমী, শ্রীপঞ্চমী, ছয়ষষ্ঠী, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, জোয়ার ভাঁটার খবরাদি পুরোহিতের কাছেই জেনে নেন। পুরোহিতের জীবিকা পুজো করা, পাঁজি তাঁদের উপার্জনের মোক্ষম শাস্ত্র। বিজ্ঞান মনস্ক মানুষেরা তিথি নক্ষত্র দেখে যাত্রা করেন না, ট্রেনের জাহাজের সময় দেখতে স্ক্রিন টাচ করলেই হয়। টিকিট কাটাও আঙুল ছুঁয়ে। বাঙালিয়ানা বজায় রাখতে অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহের শুভক্ষণ পাঁজি দেখেই শুভক্ষণ নির্ণয় হচ্ছে। আমি বাঙালি মা, সন্তানের কোষ্ঠী নির্মাণ করিনি। গ্রহ নক্ষত্র বিচারে ধাতু, রত্নাদি, মাদুলি, তাবিজ পড়ি না। জগতের মঙ্গল প্রার্থনা করি এক জগন্মাতার কাছে। বাংলা তারিখ বলার সুযোগ কম, শুধু পয়লা বৈশাখ, পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ জানলেই চলে। বাঙালির উত্তরসূরিদের অজানা অশ্লেষা, মেঘা নক্ষত্রাদি কি? বেণীমাধব শীল বিশুদ্ধ পঞ্জিকা, মদন গুপ্তের ফুল পঞ্জিকা কেন?
পুরোহিতদের ঘরে পাঁজি জীবিত। বাঙালির তিথি পরবের হিসেবের শাস্ত্র পাঁজি সযত্নে রাখেন পুরোহিত মশাই। মৃত্যুর সময় কয় পাত দোষ পেলেন, দোষ কাটানোর উপাচার, খরচাদের হিসেব, মাঙ্গলিক কাটানো, পারলৌকিক ক্রিয়া ইত্যাদি বিধিবিধান সর্বস্ব উপার্জনের শাস্ত্র পাঁজিটির গুরুত্ব তাঁদের জীবনে অপরিসীম। বিজ্ঞানভিত্তিক শুভ চেতনায় সচেতন হন প্রত্যেকেই। ধন্যবাদান্তে মীনা রায় বন্দ্যোপাধ্যায়, হুগলি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির দেশবন্ধু পাড়া থেকে কনক চক্রবর্তী। প্রিয় প্রত্যুষা, বাঙালির জীবনে শুভ নববর্ষে এক রাশ আশা আকাঙ্ক্ষার সাথে গুটি গুটি পায়ে গৃহপ্রবেশ করে গোলাপি মলাটের নতুন পঞ্জিকা বা বর্ষপঞ্জি, যা আদি অনন্তকাল থেকে নববর্ষের সাথে গাঁটছড়া বাঁধা। এহেন পঞ্জিকা হল জ্যোতির্বিজ্ঞানীয় তথ্য সম্বলিত বই, যেখানে তিথি, নক্ষত্র, পর্বদিন, শুভদিন ইত্যাদির উল্লেখ থাকে। তাই বাঙালির প্রতিটি শুভ কর্মই চলে এর অঙ্গুলি হেলনে। তবে বর্তমান ডিজিটাল যুগে পঞ্জিকাও ডিজিটাল হবে, হে আর আশ্চর্য কি! বইয়ের পাতা ওল্টানো থেকে টাচস্ক্রিন বা সমাজ মাধ্যম অনেক সহজ। সেখানে রয়েছেন অসংখ্য পাঁজিকার, দেবাচার্য, গ্রহাচার্য, যাঁরা প্রতিনিয়ত জীবন যুদ্ধে লড়াই বিধ্বস্ত নবপ্রজন্মকে বিধান দিয়ে চলেছেন। পঞ্জিকাকে বিশ্বস্ত মনে না হলেও এদের কিন্তু রমরমা ব্যবসা। চারপাশে তাকালে দেখা যাবে আজকের শিশু থেকে মাঝ গগন, গ্রহরত্ন ধারণের কমতি নেই। তাই ডিজিটাল যুগেও মানুষ সম্পূর্ণভাবে সাবেকি সংস্কার ঝেড়ে ফেলতে পেরেছে বলে মনে হয় না। তবে একটা কথা মনে রাখতে হবে, পঞ্জিকা কিন্তু জ্যোতিষশাস্ত্র নয়। গ্রহরত্ন বিধানে এর কোনো বিশ্বস্ততার প্রশ্ন ওঠে না। যুগের সাথে যাপন পাল্টালেও পঞ্জিকা পাল্টায় গ্রহ নক্ষত্রের অবস্থানকে কেন্দ্র করে। তবে শুভকর্ম নির্ভর আচার অনুষ্ঠানগুলি পঞ্জিকা নির্দেশিত নয়, বলা যায় সমকালীন সমাজ সংস্কৃতি ভিত্তিক। তাই সেখানে সাবেকি বা ডিজিটাল কোনো পঞ্জিকারই ভূমিকা নেই। শুভাশুভ চিন্তা মানুষের আত্মগত, তার কোনো সেকাল একাল নেই। টাচস্ক্রিনে সব পাওয়া গেলেও আজও আমরা শুভকর্মের উপাচারগুলি কিন্তু সাবেকি চাই। পঞ্জিকা, মূর্তি, ফুল, বেলপাতা, পুরোহিত মশাই ছাড়া শুভ অনুষ্ঠানের নির্যাস বা মনের সন্তুষ্টি পাই না।
তাছাড়া অনেকেই আছেন যারা টাচ স্ক্রিনে অভ্যস্ত নন। আর তাই তো আজও বইয়ের দোকানে থরে থরে শোভা পায় গোলাপি মলাটের পঞ্জিকা, যা বই বাজারের দুর্দশার দিনেও নিমেষে বেঁকিয়ে যায়। ধন্যবাদান্তে কনক চক্রবর্তী, জলপাইগুড়ি। সাধনা মজুমদার, বরানগর, ডানলপ, কলকাতা থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি আধুনিক নবীনদের কাছে কতটা গ্রহণীয় সেই বিতর্কে না গিয়ে সোজা সাপটাভাবে বলা বাহুল্য, যাঁরা টাচস্ক্রিন সম্পর্কে অবগত নন কিংবা আধ্যাত্মিক চিন্তায় বিশ্বাসী, সেই সকল প্রবীণদের নিকট বাঙালির পাঁজি সাদরে গৃহীত হবে চিরদিনই। সেদিন একজন সদ্য স্বামীহারা প্রতিবেশিনী দিদি আমাকে জিজ্ঞেস করলেন, একাদশী কবে? আমি পাঁজি দেখতে যাওয়ার আগেই আমার ছেলে তৎক্ষণাৎ স্মার্টফোনের স্ক্রিন টাচ করে একাদশী, সূর্যোদয়, সূর্যাস্তের সময় ঝরঝর করে বলে দিল। আমি আবারও অনুভব করলাম, ওই আয়তাকার যন্ত্রটির মধ্যে সব কিছুর মন্তর বন্দি যে আজ। এই ছেলেরই অন্নপ্রাশন, উপনয়নের তারিখ পাঁজি দেখেই ঠিক হয়েছিল। আজ থেকে প্রায় তিরিশ বছর পূর্বে কার্তিক পুজোর দিন আমার কোল আলো করে যে কন্যা সন্তানটি এসেছিল, তার জন্ম সময় দেখে কুলপুরোহিত মশাই রাশি, লগ্ন, নক্ষত্র পাঁজি থেকে বিচার করে জাতিকার ঠিকুজি কুষ্ঠি তৈরি করে বলেছিলেন, বৈকুণ্ঠ চতুর্দশীতে আপনাদের ঘরে লক্ষ্মী এসেছে। বছর পাঁচ আগে মেয়ের বিবাহ অমৃত যোগে পাঁজি দেখেই অনুষ্ঠিত হয়। বিবাহের পূর্বে পাত্রপক্ষ কুষ্ঠি বিচার করতে চাইলে পাত্র কুষ্ঠির পরিবর্তে পাত্রপাত্রী উভয়ে থ্যালাসেমিয়ার বাহক কিনা তা রক্ত পরীক্ষা করে বিবাহে সম্মত হয়। বাঙালির পবিত্র উৎসবের দিনগুলি বিভিন্ন স্তোত্র পাঁজিতে লিপিবদ্ধ থাকে। পাঁজি আমার আধ্যাত্মিক ভাবনা জাগরিত করে। অন্যদিকে বাঙালির পাঁজি বাংলার সাল, তারিখ ও মাসকে স্মরণ করায়। আমরা তো ইংরেজি সাল তারিখ ব্যবহারই অভ্যস্ত, তাই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ছাপানো পাঁজিকে স্বাগত। শুভ নববর্ষের শুভেচ্ছা সহ সাধনা মজুমদার, কলকাতা। সোমা মুখোপাধ্যায়, নিহারিকা ভবন, দুর্গাপুর এক থেকে।
লিখছেন, সুপ্রিয় বন্ধু প্রত্যুষা, বারো মাসে তেরো পার্বণ উৎসবপ্রিয় বাঙালির পাঁজি ব্যতীত জীবন একেবারে অচল। সকালে সূর্যোদয় থেকে সূর্যাস্ত সময় নিরীক্ষণ, বারবেলা, বারব্রত, তিথি, নক্ষত্র, লক্ষ্মীর পাঁচালী, লোকনাথ বাবার পাঁচালী, সত্যনারায়ণের পাঁচালী থেকে হনুমান চালিসা, সাঁই বাবার পাঁচালী, রাশিফল, লগ্ন সংক্রান্ত নানাবিধ নিষেধ সবেরই নানা কৌতূহল নিবারণ করে পাঁজি। ধান্যোচ্ছেদন, ধান্য রোপণ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ, জমির ক্রয় বিক্রয়, বিবাহ ইত্যাদির সংক্রান্ত দিনক্ষণ যেমন পাঁজি থেকে সংগৃহীত হয়, তেমনি কোথাও যাত্রাকালে শুভ সময় জানতে পাঁজির দরকার। আবার অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, ষষ্ঠী ব্রত, অষ্টমী, শিবরাত্রি, নীলষষ্ঠী, চড়ক, অনন্ত চতুর্দশী প্রভৃতি দৈনন্দিন চালিকা শক্তি রয়েছে পাঁজিতে। যেরকম চালিকা শক্তি রয়েছে স্মার্টফোনের। বর্তমান যুগে টাকা পয়সার লেনদেন থেকে শুরু করে আবহাওয়া সংক্রান্ত নানা খবরাখবর, ঝড় বৃষ্টি, ঘূর্ণাবর্ত সবেরই আগাম খবর জানিয়ে দেয় টাচস্ক্রিন। ট্রেন, বাস, প্লেনের বুকিং, সময়সূচি ইত্যাদি সবই অগ্রিম ফোনে জানা সম্ভব হয়। বিভিন্ন রকমের খবরাখবর, ছবি তোলা, গান শোনা, সিনেমা দেখা সবই খুব সহজেই আজ টাচস্ক্রিনেই সম্ভব। তাই বলা যায় টাচস্ক্রিন মানব জীবনে বাঙালির পাঁজির অনুরূপ। ধন্যবাদান্তে সোমা মুখোপাধ্যায়, দুর্গাপুর। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এপ্রিল মাসের বিষয় জানিয়ে যাওয়া টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী বৈশাখী প্রত্যুষে। নমস্কার।